বাবা আমার তো অনেক সমস্যা কি কি সমস্যা একে একে বল বাবা আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না আর কি বাবা আমার বাড়ি থাকতে ইস্তে করে না তারপর বাবা আমার কোনো কিছুই ভালো লাগে না কোনো কাজ করতে ভালো লাগে না কোনো চিন্তা ভাবনা করতে ভালো লাগে না বুঝলাম আর কি বাবা তারপর আমার বাড়ির বাহিরে থাকতে ইচ্ছে করে না আর কি সমস্যা বাবা বাবা আমার রাত্রে মানে অনেক ঘুম আসে কিন্তু আমি দেরিতে ঘুমাইতে চাই মানে বেশি রাত্রে রাত জাগতে চাই রাত জাগতে পারি না ও এই সমস্যা কি বাবা এতই না বলে বললেই তো হয় যে আমার একটা বউ লাগবে আয় বেটা আয় আমার কাছে আয় একটা ফুদিয়া দেই তোর এক সপ্তাহের ভিতরে বিয়ে হয়ে যাবে যা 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 হক মওলা কি হয়েছে বেটা বল বাবা আমার তো অনেক সমস্যা বাবা কি সমস্যা আপনি আমার বাবা আমার কাকা লাগেন আরে একটা কথা ঠিক করে বল কি হয়েছে ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই আরে বল রামদ তুই ভুল করছিস কি হয়েছে তাই বল বাবা আমার রাত্রে ঘুম হয় না আর কি সমস্যা বেটা বল বাবা আমার বাড়ি থাকতে সে করে না আমার মাথায় খারাপ আমার মাথায় খালি কি পোকা কামড়ায় আর কি সমস্যা বল বাবা আর যে সমস্যা আমি আসলে মুখে বলতে পারবো না বাবা আচ্ছা আচ্ছা আমি ধ্যান করে দেখতেছি আচ্ছা হ্যাঁ বুঝেছি বুঝেছি তোর কি কি সমস্যা হ্যাঁ দেখেছি তোর বউ নিয়ে সমস্যা সমস্যাটা তোর বউ জি বাবা জি বাবা আসলে আমার বউ বাবা একবার বকাবাজি শুরু করলে বাবা তিন চার ঘন্টার আগে থামে না বাবা আ বুঝেছি বুঝেছি আমি একটা তাবিজ দিব এই তাবিজটা নিলে তোর সকল সমস্যা সমাধান হয়ে যাবে না বাবা না বাবা আমার বউ বকবো আচ্ছা ঠিক আছে তাহলে আমি তোকে তেল পরে দিতেছি না না বাবা না বাবা আমার বউ বকবো আচ্ছা ঠিক আছে আমি তোকে কাইতান গলায় নিলে তোর সকল সমস্যা সমাধান হয়ে যাবে না বাবা না বাবা আমার বউ বকবো আচ্ছা না বাবা আমার বউ বকবো বাবা আচ্ছা ঝামেলায় পোলাম তো তাহলে বল তোকে কি করবো না বাবা আমার বউ কিছু করলে আমার বউ বকবো বাবা আচ্ছা ঠিক আছে তুই বাড়ি ছেড়ে গহীন অরণ্যে চলে যাবি না বাবা না বাবা আমার বউ বকবো বাবা আচ্ছা ঠিক আছে তুই যাই তোর ঘরের ভিতরে বসে থাকবি বের হবি না না বাবা না বাবা আমার বউ বাবা আচ্ছা ঝামেলায় পড়লাম তো আমাকে একটু ভাবতে দে না বাবা না বাবা আপনি ভাবলে আমার বউ বকবো আচ্ছা ঝামেলায় পড়লাম তো আচ্ছা তোর কিছুই করতে হবে না না বাবা না বাবা আমি কিছু করলেও আমার বউ বকবো আচ্ছা ঝামেলায় বললাম তো তাহলে তুই কি করতে চাস না বাবা না বাবা আমি কিছু করলেও আমার বউ বকবো ওই তোর প্রতি আমার রাগ হইতেছে বাবা বাবা আপনি রাগ হইলে আমার বউ বাবা আচ্ছা ঠিক আছে আমার রাগ হইতেছে না রাগ হইতেছে না বাবা বাবা আপনার রাগ না হইলো আমার বউ বাবা ওই ওই তুই এখান দিয়ে চলে যা যা চলে যা না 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 বাবা আমি আমি চলে গেলাম আমার ব বাবা তো ওই তুই যাই করিস তোর বউ খালি তোকে বকে যা যা তুই যা তুই চলে যা তুই মরে যা তুই মরে যা না না বাবা আমি মরে গেলাম আমার বউ বাবা কি তুই যাই করিস তোর বউ খালি বকে এই লাঠি দিয়ে তোকে আমি তোর বউ বকা ছুটাইতেছি খারা খারা না বাবা না বাবা আমার বউ বক দেবো দাঁড়া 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 দাঁড়া